সঞ্চয়পত্র বর্তমানে অটোমেশন প্রক্রিয়ায় চলে গিয়েছে। যারা সঞ্চয়পত্রে বিনিয়োগকারী রয়েছেন বা সঞ্চয়পত্র ক্রয়ধারী রয়েছেন তাদের প্রত্যেকের জন্যই ভিন্ন ভিন্ন ইউজার আইডি এবং পাসওয়ার্ড ইস্যু করা হবে, যার ফলশ্রুতিতে সঞ্চয়পত্রে অনলাইনে নিজেদের ছোটোখাটো সেবা যাতে বিনিয়োগকারী বা সঞ্চয়পত্র ক্রয়ধারী নিজেই গ্রহণ করতে পারে, যাতে সঞ্চয়পত্র ইস্যুকারী প্রতিষ্ঠান বা যেখান থেকে সঞ্চয়পত্র কিনেছেন সেখানে গিয়ে আপনাকে ঘুরতে না হয় বা বিরক্তি বা হতাশার মধ্য দিয়ে যেতে না হয়। আপনারা হয়তোবা ইতিমধ্যে অবগত রয়েছেন যে সঞ্চয়পত্র সহ পোস্ট অফিসে যেই ফিক্সড ডিপোজিট রয়েছে, এই ফিক্সড ডিপোজিটে কিন্তু পূর্ণ বিনিয়োগ সুবিধা 2024 সালের ডিসেম্বর থেকেই শুরু হয়ে গেছে। তো যারা পূর্বে সঞ্চয়পত্র ক্রয় করে ফেলেছে, যাদের হয়তোবা অটোমেশন প্রক্রিয়ায় সঞ্চয়পত্র কেনা নেই, প্লাস যারা পরবর্তীতে অটোমেশন প্রক্রিয়ায় সঞ্চয়পত্র ক্রয় করেছে, তাদের সঞ্চয়পত্রে যাতে আমৃত্যু পর্যন্ত যেই লিমিট রয়েছে সঞ্চয়পত্রের ক্রয়ের উপর ভিত্তি করে এই লিমিট অনুসারে পূর্ণ বিনিয়োগ চালু করা যায়, এজন্য সরকার কিন্তু ইতিমধ্যে নির্দেশনাও প্রদান করা হয়েছে। তো যারা অনলাইনে সঞ্চয়পত্র পূর্ণ বিনিয়োগ বা অটো রিনিউ করতে চাচ্ছেন তারাও যেমন পারবেন, আবার যারা অফলাইনে সঞ্চয়পত্র অটো রিনিউয়ের সুবিধা নিতে চাচ্ছেন তারাও পারবেন। আজকের ভিডিওতে ডিটেলস জানাবো, ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা, যাতে আমাদের পরিবারের সদস্য হতে পারেন। আপনারা হয়তোবা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সঞ্চয়পত্রের অটো রিনিউ বা পূর্ণ বিনিয়োগ সুবিধা চালুকরণ প্রসঙ্গে একটা ফর্ম, এবং এক্ষেত্রে স্মারক নাম্বার বা চিঠির নাম্বার, এখানে সাধারণত সঞ্চয়পত্রের যে একটা প্রজ্ঞাপন দেওয়া হয়েছিল জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে, সেই নাম্বারটা বসবে এবং তার পরবর্তীতে তারিখটা বসবে, আপনি কত তারিখে আবেদনটা করতে যাচ্ছেন। এবং এখানে বিশেষ করে দেখতেই পাচ্ছেন সঞ্চয়পত্র বা সঞ্চয় স্কিমের পূর্ণ বিনিয়োগ সুবিধা চালু বা বন্ধকরণ প্রসঙ্গে যারা সঞ্চয়পত্র পূর্ণ বিনিয়োগ সুবিধা নিতে চায়, সেটা poribar sanchaypatra বা পেনশনার সঞ্চয়পত্র বা বাংলাদেশ সঞ্চয়পত্র বা 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। তো ক্রমিক নাম্বার 1, আপনার কোনো সঞ্চয়পত্রের যদি পূর্ণ বিনিয়োগ বা অটো রিনিউ সুবিধা নিতে চান তাহলে প্রথমত সঞ্চয় স্কিমের নাম লিখবেন 1 নাম্বার ঘরে, সেই সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবেন। সঞ্চয়পত্রের যে সার্টিফিকেট দেওয়া হয় সেখানেই রেজিস্ট্রেশন নাম্বারটা উল্লেখ থাকে। তারপর ইস্যুর তারিখ লিখবেন এবং টাকার পরিমাণ কত। তো এইভাবে পর্যায়ক্রমে আপনার যত সঞ্চয়পত্র রয়েছে সকল সঞ্চয়পত্রের অটো রিনিউ সুবিধা নেওয়ার জন্য কিন্তু আপনাকে এই ঘরগুলা পূরণ করতে হবে। তো এই ঘরগুলা যখন পূরণ করবেন তার পরবর্তীতে দেখতেই পাচ্ছেন একটা স্কোয়ার শেপে ঘর রয়েছে, সঞ্চয়পত্র মালিক বা ধারকের স্বাক্ষর এখানে দিতে হবে, তারপর সঞ্চয়পত্র মালিক বা ধারকের নাম, তারপর জাতীয় পরিচয়পত্র নাম্বার, ঠিকানা এবং মোবাইল নাম্বার। এ সব কিছু আপনার পূরণ করা হয়ে গেলে জমা গ্রহণকারী কর্মকর্তার স্বাক্ষর, এখানে আপনাকে স্বাক্ষর দিতে হবে না, এটা অফিস পূরণ করবে। তারপর ভুক্তি প্রদানকারী কর্মকর্তার নাম স্বাক্ষর, এটাও অফিস পূরণ করবে এবং অনুমোদনকারীর নাম এবং স্বাক্ষর, এটাও অফিস পূরণ করবে। অর্থাৎ সঞ্চয়পত্রে যদি আপনি auto renew সুবিধা নিতে চান তাহলে কিন্তু এটা অটোমেটিকলি হচ্ছে না। আপনাকে মূলত হচ্ছে যেখান থেকে সঞ্চয়পত্রটা ক্রয় করেছেন এই ফর্মটা আপনাকে পূরণ করতে হবে, পূরণ করে সেখানে দিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার এনআইডির 2 কপি ফটোকপি, আপনার সঞ্চয়পত্রের যে সার্টিফিকেট বা প্রত্যয়নপত্র রয়েছে সেটার 2 কপি ফটোকপি এবং আপনি গত অর্থ বছরে যে রিটার্নটা প্রদান করেছেন সেই রিটার্ন প্রদানের প্রমাণপত্রের ফটোকপি বা অ্যাকনলেজমেন্ট স্লিপের ফটোকপি। তো এই ফর্মটা পূরণ করে 3টা ডকুমেন্টস কিন্তু আপনাকে সংযুক্ত করতে হবে। সংযুক্ত করে আপনি যেখান থেকে সঞ্চয়পত্র কিনেছেন সেটা জাতীয় সঞ্চয় অধিদপ্তর হতে পারে বা সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, জনতা ব্যাংক বা আইএফআইসি ব্যাংক বা সিটি ব্যাংক, সেখানে গিয়ে আপনাকে এই প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো দিতে হবে, অথবা আপনি পোস্ট অফিস থেকেও সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন। তো এটা পূর্ণ বিনিয়োগের জন্য এই ফর্মটা পূরণ করতে হবে এবং সেক্ষেত্রে যে নির্দিষ্ট লিমিট রয়েছে, পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে 45 লক্ষ টাকা একক নামে, তারপর 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র একক নামে 30 লক্ষ, যৌথ নামে 60 লক্ষ টাকা এবং বাংলাদেশ সঞ্চয়পত্র সম্ভবত একক নামে 50 লক্ষ, যৌথ নামে 1 কোটি, পেনশনার সঞ্চয়পত্র সম্ভবত একক নামে সর্বোচ্চ 1 কোটি পর্যন্ত। তো আপনি যদি এই ফর্মটা পূরণ করে আপনি যেখান থেকে সঞ্চয়পত্রটা ক্রয় করেছেন সেখানে যদি জমা দেন তাহলে আমৃত্যু পর্যন্ত আপনি সঞ্চয়পত্র অটো বিনিয়োগ বা পূর্ণ বিনিয়োগ সুবিধা নিতে পারবেন। এছাড়াও পূর্ববর্তীতে আপনাদেরকে বলেছিলাম যে হচ্ছে প্রত্যেক সঞ্চয়পত্র ক্রয়ধারী বা বিনিয়োগকারীদের জন্য আপনার হচ্ছে একটা ইউজার আইডি পাসওয়ার্ড ইস্যু করা হবে। তো এই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করেও সঞ্চয়পত্রের অনলাইন ম্যানেজমেন্টে ঢুকে আপনি চাইলে অটোমেটিক পূর্ণ বিনিয়োগের জন্য আবেদন করতে পারবেন। বিশেষ করে অনলাইনেরটা আর অফলাইনে যদি আপনি সঞ্চয়পত্র অটো বিনিয়োগ বা পূর্ণ বিনিয়োগ সুবিধা নিতে চান আপনাকে এই ফর্মটা পূরণ করতে হবে। স্ক্রিনে দেখানো হচ্ছে, এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনারা যাবতীয় সকল কার্যক্রম সম্পন্ন করবেন, তার পরবর্তীতে এই পূর্ণ বিনিয়োগের সুবিধা কিন্তু চালু করে দেওয়া হবে।